নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনার কাছে কি E Shram কার্ডটা রয়েছে? যদি E Shram কার্ডটা থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে। আর যারা যারা এখনও বানাননি এটা এটা কিন্তু তাড়াতাড়ি বানিয়ে নেবেন, তার কারণ এটা কিন্তু খুবই একটা দরকারি একটা জিনিস, তো অবশ্যই কিন্তু এটা বানিয়ে নেবেন। বন্ধুরা, প্রধান ব্যাপারটা হচ্ছে যে যার যার কাছে E Shram কার্ডটা রয়েছে তারা কিন্তু ইচ্ছে করলেই এবার পাঁচ হাজার টাকা তুলতে পারবে এই E Shram কার্ডের মাধ্যম দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও কিন্তু E Shram কার্ডে আলাদা আলাদা পনেরোটি সুবিধা রয়েছে, যেটা কিন্তু আপনাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাবো। এই জন্য কিন্তু আপনাদের বলছি যে অবশ্যই যারা যারা E Shram কার্ডটি বানাননি তারা বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, এই পাঁচ হাজার টাকা কিন্তু তারাই নিতে পারবে যাদের কাছে E Shram কার্ড রয়েছে। আপনারা হয়তো ভালো করে লক্ষ্য করেছেন যে ভোটে জেতার পর কিন্তু মমতা সরকার বিশেষ করে মহিলাদের কিন্তু স্বনির্ভর করার লক্ষ্যে অনেকগুলো নতুন নতুন প্রকল্প শুরু করেছে। অন্যদিকে বন্ধুরা, মোদী সরকারও কিন্তু পিছিয়ে নেই, তিনিও কিন্তু নানান প্রকল্প শুরু করেছেন। আর রাজ্যের প্রত্যেকটা গরিব খেটে খাওয়া মানুষদের জন্য তিনি এই E Shram কার্ডের ব্যবস্থাটা করেন, যেখানে কিন্তু তিনি নানান ধরনের সরকারি সুযোগ সুবিধা ওখানেই সবার প্রথমে দেয়। মানে E Shram কার্ড থাকলে আপনারা সবার প্রথমে সরকারি সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, এখানে দেখুন এই পাঁচ হাজার টাকা সম্পর্কে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে E Shram কার্ড থাকলেই পাবেন পাঁচ হাজার টাকা এবং এরই সাথে পনেরোটি সুবিধা। এই সুবিধা পেতে হলে কি কি কাগজপত্র লাগবে, কারা কারা সুবিধাগুলি পাবে, কারা কারা পাবেন না, সবটাই আপনাদের জানিয়ে দেবো। তবে বন্ধুরা, যদি আপনারাও পাঁচ হাজার টাকা সুবিধা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু প্রথমে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন যে আপনারা কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন, তাহলে আপনাদের জেলার প্রকল্পগুলো কিন্তু আপনাদের মোবাইলে পাঠাতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিই এই প্রকল্পে কী কী সুযোগ সুবিধা রয়েছে, মানে আলাদা যে পনেরোটি সুবিধার কথা বললাম। তো এখানে সবার প্রথম যেটা সুবিধা থাকছে যে যদি আপনাদের E Shram কার্ড থাকে তাহলে এই সমস্ত যে আপনার সুবিধা দেখছেন এগুলোর সুবিধা সবার প্রথমে আপনারাই পাবেন। ধরুন চাকরিমুখী ট্রেনিং, আবাস যোজনার ঘর, ক্লাস এইটে পাশের চাকরি, এই সমস্ত। এর সাথে একশো দিনের কাজ, বার্ধক্য, বিধবা, অক্ষম ভাতা, এই সমস্ত সুবিধাও পাবেন। সাথে চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকার আর্থিক সুবিধা পর্যন্ত পেয়ে যেতে পারেন। E Shram কার্ড থাকলে আর এপিওয়াই যোজনা যদি আবেদন করা থাকে তাহলে এক হাজার থেকে পাঁচ হাজার টাকার আর্থিক সুবিধাও পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, E Shram কার্ড থাকলে আপনারা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় দুই লক্ষ টাকার বীমা একটা সুবিধা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, স্থানীয় এলাকায় সরকারের দ্বারা কোনো কর্মসংস্থান হলে যাদের E Shram কার্ড থাকবে তারাই কিন্তু সবার প্রথমে কাজ পাবে। এছাড়াও খরা, বন্যা, মহামারীর মতো পরিস্থিতিতে E Shram কার্ডের মাধ্যমে শ্রমিকদের অ্যাকাউন্টে সবার প্রথমে আর্থিক সাহায্য পাঠিয়ে দেবে। এছাড়া বন্ধুরা, রাজ্য কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পের লাভ সবার প্রথমে E Shram কার্ডেই দেওয়া হয়। এবারে কথা রয়েছে এই প্রকল্পে কি অসুবিধা রয়েছে। দেখুন, বলা রয়েছে যে আপনারা হয়তো সবাই শুনেছেন যে E Shram কার্ড করলে তিনশো তিরিশ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কাটা হয়, কিন্তু এটা কিন্তু ভুল তথ্য বন্ধুরা। ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যে টাকাটা কাটা হয় সেটা হচ্ছে বারো টাকা, অর্থাৎ প্রতি মাসে এক টাকা করে।